আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদের জাঙ্গিয়া কাটিং ও সেলাই পদ্ধতি। এখানে আমি একটি কাপড়কে মাঝ বরাবর ভাঁজ দিয়ে তারপর চৌড়ার দিকে আরও একটি ভাঁজ দিয়ে নিচ্ছি, মানে দুই ভাঁজে চার পাট করে নিচ্ছি। তো এভাবে করে সমান করে কাপড়টিকে ধরে আমি একটু ঘুরিয়ে নিলাম। তো এই যে দেখুন নয় ইঞ্চি পরিমাণ লম্বা নিচ্ছি আমি জাঙ্গিয়াটির লম্বা, আর চৌড়া এখানে কাপড় আছে আট ইঞ্চি পরিমাণ। তো নয় ইঞ্চি পরিমাণ থেকে আরও এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি আমি রাবার গড়ের জন্য। এখন অবশিষ্ট আছে আট ইঞ্চি পরিমাণ। তো আরও নিচের সাইডে এক ইঞ্চি দুই সুতা পরিমাণ নিচ্ছি আমি হাইয়ের মাপ। এরপর নিচ থেকে চার ইঞ্চি উপরে এভাবে করে দাগ কেটে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, মানে হাই শেপ দিয়ে দিচ্ছি আর কি। হাই থেকে এই শেপটা দিয়ে দিচ্ছি, এদিক দিয়ে হবে পা। তো এখান থেকে সাড়ে সাত ইঞ্চি পরিমাণে রাখবো আর কি আমি এই জাঙ্গিয়াটির চৌড়া। তো এখন পায়ের যে রাউন্ড শেপটা আছে সেটা দিয়ে তারপর কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল ক্লিক করে নেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো অবশিষ্ট যে কাপড়টুকু ছিল সেটা দিয়ে আমি চার ভাঁজ করে নিয়েছি লম্বার দিকে। এখন দুই ইঞ্চি পরিমাণ চৌড়া এবং ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা এভাবে করে কাটিং করে নিয়েছি। ষোলো ইঞ্চি পরিমাণের মাঝ বরাবর কিন্তু একটা ভাঁজ হবে, তাহলে কি হলো বত্রিশ ইঞ্চি পরিমাণ, মানে বত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড় মাঝ বরাবর আমি জয়েন্ট দিয়ে তারপর এই কাপড়টুকু কুচি বসাবো মুহুরির সাইডে, মানে পায়ের যে মুহুরিগুলো আছে সেদিকে কুচি বসাবো যাতে করে দেখতে বেশি ভালো লাগে। এখানে কিন্তু কুচির পরিবর্তে আপনারা চাইলে পাইপিং দিতে পারেন। তো এখন আমি একদম বিগ স্টিচ যেটা আছে সর্বোচ্চ সেলাইটা দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এই যে দেখুন কত সুন্দরভাবে কুচি উঠে যাচ্ছে। তারপরও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে একটি সুতার মধ্যে ধরে তারপর এভাবে টেনে টেনে কুচি তৈরি করে নিতে পারবেন। তো আমার খুব একটা প্রয়োজন হয় না, মানে প্রয়োজন নেই, যতটুকু হয়েছে ততটুকু দিয়ে হয়ে যাবে। একটু সামান্য একটু ফিনিশিং করে নিলাম আর কি, মানে হাতের সাহায্যে একটু টেনে টেনে কুচিগুলো গুছিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো গুছিয়ে নেবেন। তো এখন আপনারা চাইলে কিন্তু এই সাইডটা সেলাই না করে এখান থেকেও কুচিটা বসিয়ে তারপর সেলাই করে নিতে পারেন। আর আমি এই সাইডগুলো সেলাই করে তারপর প্যান্টের কাপড়টা সোজা সাইডে রেখে তারপর কুচির কাপড়টা উল্টো সাইডে রেখে বসিয়ে নিতে পারেন। আর যদি চান তাহলে কিন্তু সাইডগুলো সেলাই করার পর বসাতে পারেন। তবে আমার কাছে মনে হয় সাইডগুলো সেলাই করার পর বসালে দেখতে বেশি ভালো লাগে, সেজন্য আমি সাইডগুলো সেলাই করে নিয়েছি প্রথমে। এরপর ছোট্ট করে একটি ভাঁজ দিয়ে আরও এক ইঞ্চি পরিমাণ, মানে এক ইঞ্চি পরিমাণের ভিতরে আমি একটা রাবার ঘর তৈরি করে নিলাম। মাঝ বরাবরে আরও একটু সামান্য ফাঁকা রেখেছি যাতে করে রাবার ইউজ করতে পারি। তো এবার আমি এই কুচির কাপড়টা বসিয়ে নিচ্ছি।
তো প্যান্টের কাপড়টা সোজা সাইডে রেখে কুচির কাপড়টা উল্টো সাইডে রেখে কিন্তু আমি কুচিটা বসাচ্ছি। আর খেয়াল রাখতে হবে অতিরিক্ত কাপড় যেন কুচির বা সেলাইয়ের ভিতরে চলে না আসে। এভাবে করে সেলাই করলে কিন্তু অনেক সময় এক্সট্রা কাপড় চলে আসে। তো এই তো দেখুন, এবার কিন্তু আমি কুচিটা বসিয়ে উল্টে নিয়েছি। আর ভিতরের যে জয়েন্ট পার্টটা আছে এটা কিন্তু উপরের দিকে রেখে তারপর সেলাইটা করে নিচ্ছি। সেম প্রসেসে অপর মুহুরিটাকেও এভাবে চাপ সেলাই দিয়ে দিলাম। এই তো দেখুন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও কুচি দিতে পারেন। আমি বিগ স্টিচ দিয়ে কুচিটা দিলাম। এবার হাইটা সেলাই করে নিচ্ছি। প্রথমে ব্যাক স্টিচ দিয়ে তারপর সেলাই করে নিব। আর অবশ্যই ডাবল সেলাই দিতে হবে যাতে করে সেলাইটা না না খুলে যায় আর কি, খুলে না যায়। তো এই তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে ছোটো এবং বড় সকল বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। মানে আমি এটা দেড় বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি, মানে এক থেকে দেড় বছরের বাচ্চাদের জন্য এই মাপটাই পারফেক্ট। তো এখানে কতটুকু কাপড় নিয়েছি তা তো আপনারা দেখতেই পাচ্ছিলেন। এভাবে করে আপনারা চাইলে সকলের জন্য তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।